নমস্কার বন্ধুরা, আমি সঞ্জিত সরকার, তোমরা দেখছো ইউথফুল স্টাডি ইউটিউব চ্যানেল। আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে 2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য। আর আজকে আমি তোমাদের সামনে উচ্চ মাধ্যমিকের একটি গুরুত্বপূর্ণ বিষয় পরিবেশ বিদ্যা অর্থাৎ এনভায়রনমেন্টাল স্টাডিজ, তার উপর ভিত্তি করে সাজেশন দিতে চলেছি। এই সাজেশনটি তোমরা যদি শেষ অবধি ঠিকঠাক করে ফলো করে নিতে পারো, তাহলে এইখানে বলে দেওয়া প্রশ্নগুলো কিন্তু তোমাদের জন্য যথেষ্ট উপকারে আসতে পারে পরীক্ষার জন্য। ওকে, এর আগে আমি ইতিহাস, পলিটিক্যাল সায়েন্স এবং দর্শনের সাজেশন দিয়ে দিয়েছি, যারা যারা দেখোনি তারা তারা অবশ্যই কিন্তু দেখে নিতে পারো সেই সাজেশনগুলো, যথেষ্ট উপকৃত সাজেশন। তো বেশি কথা বাড়াবো না, সামনে যেহেতু পরীক্ষা, সরাসরি আমরা মূল ভিডিওতে প্রবেশ করবো। তার আগে একটা কথা বলে নিই, তোমাদের কিন্তু টোটাল 4টি অধ্যায় রয়েছে এবং 4টি অধ্যায় থেকে কিন্তু তোমাদের বড় প্রশ্ন আসবে এবং সেখান থেকে কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ হতে পারে, কোন সালে কোন প্রশ্নগুলো এসেছিল, সেগুলো সমস্ত যাচাই বাছাই করে তারপরে কিন্তু আমি তোমাদের সামনে কিন্তু এই সাজেশনটা পোস্ট করছি। এবং এই সাজেশনে দেওয়া প্রশ্নগুলোর ভিতরে স্টার মার্ক করা প্রশ্নগুলোকে তোমরা গুরুত্ব সহকারে পড়বে এবং বাকি প্রশ্নগুলোকে দেখে যাবে। আর যারা দুর্বল মানুষ স্টুডেন্ট রয়েছে তারা আগে স্টার মার্ক প্রশ্নগুলোকে ভালো করে রেডি করে নাও। দেখো তো এই প্রশ্নগুলো তোমাদের রেডি করা আছে কিনা, এবং এর বাইরেও যদি কোনো প্রশ্ন থেকে থাকে বা তোমাদের টিচাররা করা করিয়ে থাকে, অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে পারো। তো চলো শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে তোমরা তোমাদের মতামত জানাবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে রাখবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক। প্রিয় দ্বাদশ শ্রেণীর বন্ধুরা, তোমাদের 2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পরিবেশবিদ্যা বিষয়ের প্রথম অধ্যায় জীববৈচিত্র্য থেকে কিন্তু দুটো প্রশ্ন আসবে, তার ভিতর থেকে তোমাদের একটি প্রশ্নের উত্তর কিন্তু পরীক্ষায় করতে হবে। এবছর যে প্রশ্নগুলো এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ রয়েছে তার প্রথম প্রশ্ন ভালো করে লক্ষ্য করো, গার্হস্থ্য জীববৈচিত্র্য বলতে কি বোঝো? এটা একটা 2 নম্বরের প্রশ্ন। এটা বলতে পারে, বা জীববৈচিত্র্য বলতে কি বোঝো, এটাও একটা 2 নম্বরের প্রশ্ন। হ্যাঁ, এরকম একটা লেজুর টুকরা প্রশ্ন দিয়ে দিবে, তার সঙ্গে বলে দিবে জীববৈচিত্র্য বিনাশের কারণগুলি আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবছরের জন্য, জীববৈচিত্র্য বিনাশের কারণ এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এর সঙ্গে একটা লেজুর পার্ট আমি রেখেছি, তোমরা এটা একটু চোখ বুলিয়ে যাবে, ব্যাকেটের অংশ অতটা গুরুত্বপূর্ণ নয়, তবে একটু দেখে রাখবে। পরিবেশ দূষণের সঙ্গে জীববৈচিত্র্যের সম্পর্ক ব্যাখ্যা করো, দেখো ট্রিপল স্টার করা আছে, খুবই গুরুত্বপূর্ণ এবছরের জন্য। 2 নম্বর প্রশ্ন, পরিবেশগত বা প্রাকৃতিক ভারসাম্য বলতে কি বোঝো? এটাও 2 নম্বরের প্রশ্ন। উদাহরণসহ পরিবেশ সংরক্ষণের গুরুত্ব আলোচনা করো, এই প্রশ্নটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। লেজুর প্রশ্ন আমি রেখেছি ব্যাকেট অংশে, প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে মানুষের ভূমিকা লেখো ও অর্থনৈতিক উন্নয়নে জীববৈচিত্র্যের ভূমিকা লেখো। এই পার্টটা তোমরা দেখে রাখবে। ব্যাকেট অংশ বাদ দিয়ে যে পার্টগুলো রয়েছে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবছরের জন্য, এই দুটো প্রশ্ন বুঝতে পেরেছো? এবার চলো পরবর্তী প্রশ্নে। বন্ধুরা, প্রথম দুটো প্রশ্ন ভালো করে পড়বার পর এই অধ্যায়ের পরবর্তী প্রশ্নগুলো তোমরা কিন্তু খুব ভালো মতো করে দেখবে, স্টার মার্কসের উপর ভিত্তি করে বুঝতে পারবে কোন প্রশ্ন কতটা গুরুত্বপূর্ণ। 3 নম্বর প্রশ্নে কিন্তু ডাবল স্টার করা আছে, অর্থাৎ এই প্রশ্নটি কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। 3 নম্বর প্রশ্ন কী রয়েছে? ভারতবর্ষ একটি মহাজৈব বৈচিত্র্যের বা জীববৈচিত্র্যের বা মেগা ডাইভার্সিটির দেশ, ব্যাখ্যা করো। 6 নম্বর দিয়ে দিল, তার সঙ্গে কোনো লেজুর প্রশ্ন লাগিয়ে দিল, এন্ডেমিক প্রজাতি বা এন্ডেমিজম বলতে কী বোঝো?
বা এদের পার্থক্য বলতে পারে। জেনেটিক ইঞ্জিনিয়ারিং বলতে কী বোঝো, যে কোনো একটা 2 নম্বরের প্রশ্ন লেজুরের দিয়ে দিল। 8 নম্বরে ডাইরেক্ট প্রশ্ন কিন্তু খুব কম আসবে, 6 + 2 5 + 3 এরকম টাইপের প্রশ্ন কিন্তু আসে পরিবেশবিদ্যা পরীক্ষায়। 4 নম্বর প্রশ্নটাকে লক্ষ্য করো, এটা আরেকটু গুরুত্বপূর্ণ কম, কিন্তু তোমাদের পড়তে লাগবে। বন্যজীবের ব্যবসার উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো, বা এরকম বলতে পারে বন্যপ্রাণী সংরক্ষণের প্রয়োজনীয়তা আলোচনা করো। এর সঙ্গে টুকরো প্রশ্ন দিতে পারে, জিন সম্পদ ভাণ্ডার ও টিস্যু ভাণ্ডার কাকে বলে, নয় জিন সম্পদ ভাণ্ডার বললো বা টিস্যু ভাণ্ডার বললো। এর সঙ্গে তোমরা অবশ্যই গুরুত্বপূর্ণ একটা পার্ট রয়েছে, সস্থানিক মানে ইনসিটু ও অস্থানিক মানে এক্সিটু। এই ইনসিটু এবং এক্সিটুর যে সংজ্ঞা এবং উদাহরণ, তার সঙ্গে এদের পার্থক্যটাই মোস্ট ইম্পর্টেন্ট। তো এই 4টা প্রশ্ন তোমাদের প্রথম অধ্যায় থেকে খুব ভালোভাবে রেডি করতে হবে। তার ভিতরে প্রথম দুটো যে প্রশ্ন রয়েছে সেটাকে বেশি গুরুত্ব দিতে হবে, খুব ভালো করে পড়তে হবে। ব্র্যাকেট অংশগুলোকে অবশ্যই দেখে যাবে, অতটা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু প্রশ্ন ঘুরিয়ে আসতে এরকমভাবে প্রশ্ন আসতে পারে, দেখে যাবে। এই 4টে প্রশ্নকে খুব ভালোভাবে তৈরি করবে। এবার যারা অনুসন্ধিৎসু রয়েছে, যদি প্রশ্নপত্র বিরূপ হয় সেক্ষেত্রে আমি বলবো দুটো অতিরিক্ত প্রশ্ন তোমরা দেখে যাও। কোন দুটো প্রশ্ন এবার লক্ষ্য রাখো। দেখো, এই দুটো প্রশ্নকে আমি অতিরিক্ত প্রশ্ন রেখেছি। ভারতবর্ষে বিপন্ন প্রজাতির উপর একটি টিকা লেখো এবং বিপন্ন প্রজাতির যে শ্রেণীসমূহগুলো রয়েছে তার নাম লেখো। জীববৈচিত্র্যের গুরুত্বপূর্ণ স্থান বা হটস্পট কাকে বলে উদাহরণ দাও। ভারতের জীবমণ্ডল সংরক্ষিত এলাকার উপর একটি টিকা লেখো। ভারতের জীবমণ্ডল সংরক্ষিত এলাকার উপর টিকা লেখো, এই পার্টটা ভালো করে দেখবে। হ্যাঁ, আর প্রজাতি বৈচিত্র্যের উপর আগন্তুক প্রজাতির প্রভাব সম্পর্কে মানে সংক্ষেপে লেখো। আর এর সঙ্গে লাস্ট প্রশ্ন দেওয়া আছে, জলাভূমি কাকে বলে, পরিবেশ সুরক্ষায় বা সংরক্ষণে জলাভূমির গুরুত্ব আলোচনা করো। তো এই 6টি প্রশ্ন, এর ভিতরে অনেক লেজুর প্রশ্ন ঢুকানো আছে, টুকরো প্রশ্ন ঢুকানো আছে, প্রশ্ন কিন্তু বেশি নেই, কিন্তু টুকরো প্রশ্ন 2 নম্বরের প্রশ্ন এখানে কিন্তু অ্যাড করা আছে। তো এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের এসএকিউর ক্ষেত্রেও কাজে লাগবে, তাই একটু ভালো মতো করে লক্ষ্য রাখবে। প্রথম 4টা প্রশ্নকে গুরুত্ব দিবে, তার ভিতরে প্রথম দুটো প্রশ্ন কিন্তু বেশি গুরুত্বপূর্ণ। বন্ধুরা, তোমরা দ্বিতীয় অধ্যায় পরিবেশ ব্যবস্থাপনা থেকে যে 3টি প্রশ্নকে খুব ভালো করে লক্ষ্য করবে সেটি হচ্ছে পরিবেশ ব্যবস্থাপনার উপাদান বা লক্ষ্য বা বিভিন্ন দিকগুলি, বিভিন্ন দিকটাই কিন্তু বেশি গুরুত্বপূর্ণ। হ্যাঁ, পরিবেশ ব্যবস্থাপনার উপাদান, লক্ষ্য এবং বিভিন্ন দিক আলোচনা করো, বিভিন্ন দিকটা কিন্তু বেশি গুরুত্বপূর্ণ। এর সঙ্গে টুকরো প্রশ্ন বলতে পারে জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট বলতে কী বোঝো, জয়েন্ট হয়ে গেছে, জয়েন্ট হবে এটা, হ্যাঁ, বা কাকে বলে, এবং পরিবেশ ব্যবস্থাপনার সঙ্গে উন্নয়নের সম্পর্ক লেখো। এই পার্টটা কিন্তু খুব খুব খুবই গুরুত্বপূর্ণ এবছরের জন্য। 2 নম্বর পার্টটা মোস্ট ইম্পর্টেন্ট, বসুন্ধরা সম্মেলন 1992 গৃহীত নীতিগুলি এবং পরিবেশ সুরক্ষা আইন 1986-র উপর সংক্ষিপ্তভাবে টিকা। এই পরিবেশ সুরক্ষা আইন এবং বসুন্ধরা সম্মেলন, তার ভিতর থেকে বসুন্ধরা সম্মেলন মোস্ট ইম্পর্টেন্ট বছরের জন্য। আর 3 নম্বর, কার্বন ব্যবসা বা কার্বন ট্যাক্স বলতে কী বোঝো, পরিবেশগত হিসাব পরীক্ষা সংক্ষিপ্তভাবে বিবৃত করো। এই 3টে প্রশ্ন, তার ভিতরে বসুন্ধরা সম্মেলন এবং পরিবেশ সুরক্ষা আইন দুটো আলাদা করে পড়বে, খুব ভালো মতো করে কিন্তু রেডি করবে এই বছরের জন্য।
এবং 4 নম্বর প্রশ্নটা কিন্তু মোটামুটি গুরুত্বপূর্ণ রয়েছে, পরিবেশ সূচকের মূল্যায়ন বলতে কি বোঝো, উদাহরণসহ ব্যাখ্যা করো। খুব ভালো মতো করে কিন্তু এই চারটি প্রশ্ন রেডি করবে। আর অতিরিক্ত প্রশ্ন হিসাবে তোমরা দেখবে প্রথম প্রশ্নটা কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে, পরিবেশ সুরক্ষায় বা গণসচেতনতায় বা পরিবেশ আইনের ভূমিকা বা প্রয়োজনীয়তা লেখো, কেন্দ্রীয় ও রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের কার্যাবলী লেখো। এবং এই জায়গার পার্টটা দেখো, লক্ষ্য রাখো, পরিবেশ সচেতনতা বাড়িয়ে তোলার ক্ষেত্রে শিল্প সংস্থার ভূমিকা লেখো। পরিবেশ সচেতনতা বাড়িয়ে তোলার ক্ষেত্রে শিল্প সংস্থার ভূমিকা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। আর 6 নম্বর লাস্ট প্রশ্ন, পরিবেশ ব্যবস্থাপনার গুরুত্ব ভারতবর্ষের ক্ষেত্রে আলোচনা করো, বা বলতে পারে ভারতবর্ষের পরিবেশ সুরক্ষার জন্য প্রয়োজনীয় প্রধান পদক্ষেপগুলি আলোচনা করো। তো এই কটি প্রশ্ন তোমরা দ্বিতীয় অধ্যায় থেকে রেডি রাখবে। ওকে, এইবার চলে আসলাম আমরা তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ের নাম সুস্থায়ী উন্নয়ন। এই অধ্যায় থেকে প্রথম যে তিনটি প্রশ্ন দিয়েছি, তিনটি প্রশ্নই কিন্তু গুরুত্বপূর্ণ আসন্ন 2024 উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য। প্রথম প্রশ্ন, বর্তমান ও ভবিষ্যৎকালে জীবনযাত্রার মান উন্নয়নের জন্য প্রয়োজনীয় প্রধান পদক্ষেপগুলি উল্লেখ করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বুঝতেই পারছো, ট্রিপল স্টার করা আছে। 2 নম্বর প্রশ্ন, সুস্থায়ী উন্নয়নের সংজ্ঞা লেখো। সুস্থায়ী বা সুস্থায়িত্বের প্রধান লক্ষ্য, ভিত্তি ও বিভিন্ন নীতিগুলি উল্লেখ করো। প্রত্যেকটি পার্টকে কিন্তু আলাদা আলাদা করে খুব ভালোভাবে দেখে রাখবে। ওকে, একটা 2 নম্বরের প্রশ্নের সঙ্গে এরকম কোনো লক্ষ্য বা ভিত্তি বা নীতিগুলো কিন্তু বলে দিতে পারে। এবার যে পার্টটার কথা বলছি এটা দেখবে তোমরা মোটামুটিভাবে। সুস্থায়ী সমাজ বলতে কী বোঝো, সুস্থায়ী সমাজ গড়ার প্রয়োজনীয় প্রধান পদক্ষেপগুলি লেখো, এর সাথে সুস্থায়ী উন্নয়নের সম্পর্ক ব্যাখ্যা করো। এটা মোটামুটি গুরুত্বপূর্ণ, তবে 2 নম্বরের যে পার্টটা আছে ব্র্যাকেট অংশ ছাড়া, সেটা কিন্তু বেশি গুরুত্বপূর্ণ। 3 নম্বর, জীবাশ্ম জ্বালানির যুগ কাকে বলে, জীবাশ্ম জ্বালানির সুস্থায়ী ব্যবহার কি করা সম্ভব, উদাহরণসহ আলোচনা করো। এর সঙ্গে আরেকটা প্রশ্ন, টুকরা প্রশ্ন দিতে পারে, মিশ্র চাষ কি। পরবর্তী 4 নম্বর প্রশ্নটাকে দেখবে, বাস্তুতান্ত্রিক উন্নয়ন বলতে কি বোঝো, এর আর্থসামাজিক উন্নয়ন সম্পর্ক চিত্র সহকারে ব্যাখ্যা করো। সুস্থায়ী অর্থনীতি বা সুস্থায়ী জীবিকা কাকে বলে, এগুলো হচ্ছে 2 নম্বর বা 1 নম্বরের মতো করে প্রশ্ন। অতিরিক্ত প্রশ্ন তোমরা দেখবে একটা, সহনযোগ্য ভোগ বলতে কি বোঝো, সুস্থই হয়ে গেছে এটা, সুস্থায়ী উন্নয়ন কোন কোন বিষয়ের উপর নির্ভরশীল, বা প্রশ্নটা এরকম বলতে পারে সুস্থায়ী উন্নয়নকে বাস্তবায়িত করবার জন্য বা করার জন্য কি কি পদক্ষেপ নেবে। ওকে, এ কটা প্রশ্ন তোমরা সুস্থায়ী উন্নয়ন থেকে পড়বে। এইবার তোমাদের সর্বশেষ অধ্যায়, চতুর্থ অধ্যায় সুস্থায়ী কৃষি। এই অধ্যায় থেকে প্রথম প্রশ্নটা দেখে নাও, খুবই গুরুত্বপূর্ণ এবং খুব গুরুত্ব সহকারে যত্ন নিয়ে এই অধ্যায়টিকে পড়তে হবে এবং প্রথম প্রশ্নটাকে খুব ভালোভাবে পড়তে হবে। পরিবেশের উপর কৃষি রাসায়নিকের প্রভাবগুলি ব্যাখ্যা করো। এর সঙ্গে দিতে পারে 2 বা 1 নম্বরের প্রশ্ন হিসাবে ধাপ চাষ বা ক্রপ রোটেশন কী। এইবার দেখো, লক্ষ্য রাখো, সুস্থায়ী কৃষিতে বা কৃষি ব্যবস্থাপনায় বা ফসল বা শস্য উৎপাদনে এরকম টার্মস দিয়ে সেচ, জৈব সার, রাসায়নিক সার, অণুজীব সার, মাটি বা মাইক্রোরাইজার ভূমিকা লেখো। অতটা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু জানতে হবে তোমাদের এই পার্টটিকে খুব ভালো মতো করে জানতে হবে। এখান থেকে কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। গুরুত্বপূর্ণ নয়, কিন্তু প্রশ্নপত্র বিরূপ হলে এখান থেকে কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে।
2 নম্বর, সুস্থায়ী কৃষির কর্মপরিকল্পনার উপর সংক্ষেপে লেখো। সুস্থায়ী কৃষিকার্যের উপাদানগুলি সংক্ষেপে বর্ণনা করো বা সুস্থায়ী কৃষি ব্যবস্থাপনা কীভাবে সম্ভব হতে পারে, গুরুত্বপূর্ণ প্রশ্ন। 3 নম্বর, শস্যের বিবিধ রোগ এবং তাদের প্রতিকার পদ্ধতির উপর একটি টিকা লেখো। এই তিনটা প্রশ্ন কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এরপর 4 নম্বর প্রশ্নটা মোটামুটি গুরুত্বপূর্ণ রয়েছে, লবণাক্ত মাটিতে কৃষিকাজ সম্বন্ধে পর্যালোচনা করো। আর অতিরিক্ত প্রশ্ন হিসাবে তোমরা দেখবে সুসংহত কীটপোকা নিয়ন্ত্রণ ব্যবস্থা বলতে কী বোঝো, সবুজ, শ্বেত ও নীল বিপ্লবের কারণ ও প্রভাব লেখো। সবুজ বিপ্লবটা পড়বে, শ্বেত বিপ্লবটা পড়বে, নীল বিপ্লবটা পড়বে। যাদের জিওগ্রাফি রয়েছে তারা তো এই পার্টগুলো পড়েই রেখেছো, একটু দেখে রাখবে জাস্ট চোখের দেখা। আর লাস্ট একটা টপিক দেওয়া আছে বায়ো ফার্টিলাইজার কী, এবং এর সঙ্গে দেওয়া আছে পেস্ট আইপিএম সম্পর্কে লেখো, ভারতবর্ষের সুস্থায়ী কৃষির প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। তো এইটুকু প্রশ্ন, অনেকগুলো প্রশ্ন কিন্তু এখানে টুকরো টুকরোভাবে ঢুকানো আছে, মাত্র গুনে গাটে প্রশ্নগুলো দিয়েছি, কিন্তু অনেকগুলো প্রশ্ন প্রত্যেকটা প্রশ্নের ভিতরে কিন্তু ঢোকানো আছে। তোমরা একটু যত্ন নিয়ে কোন প্রশ্নগুলোতে স্টার মার্ক বেশি রয়েছে, কোনটাতে কম রয়েছে, কোনটা অতিরিক্ত প্রশ্ন, এগুলোর মাধ্যমে তোমরা বুঝে যেতে পারবে যে কোন প্রশ্ন কতটা গুরুত্বপূর্ণ, এবং সেই অনুযায়ী তোমরা ট্রিপল স্টার প্রশ্নগুলোকে লাস্টের দিকে খুব ভালো মতো করে রিভিশন দিয়ে পরীক্ষায় যাবে। আশা করছি এখান থেকে তোমরা কিন্তু প্রশ্ন কমন পেয়ে যাবে এবং তোমাদের পরীক্ষাও খুব ভালো হবে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।